আসসালামু আলাইকুম। দেখেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাইয়ের একটা সব্জির দোকান। উনি হচ্ছে এখানে সবজি দোকানের ওনার।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো কি অবস্থা আপনার, ব্যবসা বাণিজ্য কেমন চলে?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? কই দেখা যায় না যে আপনারে।
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আছেন, ভালো আছেন?
এই তো আবার আসলাম আপনার দোকানে।
আপনি তো ভাই বড় সেলিব্রিটি লোক, আপনি তো বড় মানুষ ভাই। আমগো কাছে তো আসেন না, গরিবের দুয়ারে হাঁড়া দিবেন সকাল সকাল।
আসি আসি ইনশাল্লাহ আসি
না, সকাল সকালে একবার হইলেও দু গরিবের দুয়ারটা একটু।
ইনশাল্লাহ। তো নতুন শীতের সবজি আসছে না?
জি আলহামদুলিল্লাহ আসছে।
তো আমরা দেখাই দর্শকদেরকে একটু কি কি আসছে। এই যে সাম্মামের কথা বলছিলেন, এই নতুন সাম্মাম নাকি?
এটা সেই স্বাদ ভাই, সেই স্বাদ, মিষ্টি মিষ্টি, অনেক মিষ্টি।
সেই অনেক মিষ্টি না? এই সাম্মাম কিন্তু এখন বাংলাদেশেও চলে গেছে জানেন, কিন্তু বাংলাদেশে এগুলো এত এত মজা না, মানে অন্য অন্য কোয়ালিটির।
বাংলাদেশের গুলো ভাই এত ইয়ে না।
এটা কোন দেশি?
এটা ভাই ওমানের।
ওমানের না?
হ্যাঁ, এটা ওমানের।
আচ্ছা আচ্ছা। আর কি কি আছে আমাকে দেখান।
কি লাগবে এখানে আছে আপনার?
এই যে এটা কি কমলা?
এটা আমাদের কমলা, আরে কমলা এদেশে সান্তারা বলে।
আচ্ছা, কোন দেশে এটা?
এটা হচ্ছে পাকিস্তানি কমলা।
আচ্ছা আচ্ছা, এটা কোন দেশে? আচ্ছা
আর এটা হচ্ছে মাছরি, এটাও মিষ্টি, সেরকম মিষ্টি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
তারপরে এটা আছে পাকিস্তানি কমলা, এটা হচ্ছে পাকিস্তানি কমলা ভালো। এটা হচ্ছে মাছরি অরেঞ্জ, এটা আবসরা বলে।
হ্যাঁ হ্যাঁ,
আর আবসরা, আবসরার অর্থ মানে এ ফোঁদা দিয়ে এরকম ইয়ে হবে।
আচ্ছা আচ্ছা, এটা অন্য জাত, অন্য জাত।
এটা আবসরা, এটার নাম হচ্ছে আবসরা।
আচ্ছা, কিন্তু মালটা মতো।
ভালো ভালো মালটা, আরে মালটার মধ্যে ভালো, এক নম্বরটা এটা।
আচ্ছা ঠিক আছে।
আর এটা হচ্ছে মাঙ্গা ইয়েমানি, এটা হচ্ছে ইয়ামানি, এটা হচ্ছে কিনিয়া, এটা ইয়েমানির দাম বেশি এখন।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে কাকা, কাকা মানে আমাদের দেশে গাব আছে না, গাব, গাবের মতন, কিন্তু টেস্ট আলাদা।
আচ্ছা, এটা কিরকম দাম?
এটা 1 রিয়াল 200
এক প্যাকেট?
এক প্যাকেট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তারপরে আছে এখানে আসেন, এখানে আনাপ আছে, আঙ্কুর আছে, আপেল আছে, আঙ্কুর এটা সাউথ আফ্রিকা।
আপেলটা কোন কোন দেশি? South Africa.
হ্যাঁ, তারপরে
সাউথ আফ্রিকার আপেলটা দেখাই, দেখেন খুবই মিষ্টি, অনেক সুন্দর, ভালো।
জি, তারপরে পেয়ারা আছে, আপনার পেয়ারা ভালো পেয়ারা আছে।
আচ্ছা, পেয়ারাও পাওয়া যায় না?
তারপরে এদিকে আছে সবজি।
সবজির আইটেমও মোটামুটি মাশাআল্লাহ ভালোই আছে, সব পাওয়া যায় তাজা না?
না আলহামদুলিল্লাহ সব তাজা ইনশাআল্লাহ। জি,
আচ্ছা, শসা কত কিরা? 400 পয়সা?
শসা এখন না 300 পয়সা।
300 পয়সা। আচ্ছা, দাম কি একটু একটু কম আছে বাংলাদেশ থেকে, একটু কম আছে।
আপনি তো আসেন না, আপনি তো আসেন না, আপনার তো ইয়ে লাগে, আপনি তো আসেন না, আপনি তো কি বলবো আর।
আচ্ছা, কোনো ভাই যদি আপনারা এই ভিডিও দেখে ফোন দেয় যে আমাকে 5 কেজি মানে আলু লাগবে, টমেটো লাগবে, এগুলো কি হোম ডেলিভারি দেন?
হ্যাঁ না, হোম ডেলিভারি বাই
السلام عليكم. في صح صغير؟
সগীর মাফি,
ها؟
সগীর মাফি في كبير.
দেখেন এটা একটা লেবু, একটা জাতের লেবু, সাউথ আফ্রিকার লেবু।
এটা লেবু সাউথ আফ্রিকা। হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে কাগজি লেবু, কাগজি লেবু।
এদেশে বেশিরভাগ সাউথ আফ্রিকার আপনার ইন্ডিয়ান সামান বেশি।
আচ্ছা আচ্ছা।
হুম, বাইরের রাষ্ট্রের।
আর এটা কিন্তু বাংলাদেশে হেভি দাম।
এটা বাংলাদেশে আছে এখন, বর্তমানে আছে, আগে ছিল না কিন্তু এখন আছে।
আছে আছে কিন্তু হ্যাঁ, এটা অনেক দাম। এটা কি দাম, কি জানি নাম?
এটা রয়েছে cabbage red.
Cabbage red.
হুম, ক্যাবেজ রেড।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গ্রিন।
এটা হচ্ছে গ্রিন।
তারপরে ব্যানানা, chilli, chilli ইন্ডিয়া, chilli India.
এগুলো হচ্ছে মরিচ, ইন্ডিয়ার চিল্লি, অনেক জাল।
হ্যাঁ, এটা ব্যানানা ইন্ডিয়া।
করলা আছে। সবজি অনেক সুন্দর সুন্দর পাওয়া যায়, তাজা একবার ফ্রেশ। এটা হচ্ছে মিষ্টি কুমড়া, আর এটা হচ্ছে আনাজি কলা, আনাজি কলাও পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আনাজি কলা, আনাজি কলা।
কালা বেগুন আছে, তারপরে গাজর আছে। এগুলো হচ্ছে কুসা, কুসা
ডিম আছে অরিজিনালটা, ডিম ওমানেরটা।
অরিজিনাল দেশি ডিম, দেশি ডিম। এই যে এটা হচ্ছে আরেকটা দামি জিনিস, ক্যাপসিকাম।
ক্যাপসিকাম,
এই ক্যাপসিকামটা অনেক দামি, কিন্তু এই দেশের হিসাবে তত একটা দাম না, সবাই খেতে পারে, সমস্যা নেই। কিন্তু এটা কি, এটা কি, এটার তো নাম জানি না।
এটা লেটেস্ট পাতা, মানে খাস।
এটা সালাতের সাথে খায়, লেডিস পাতা।
হ্যাঁ, লেটেস্ট পাতা।
আচ্ছা,
আর ওটা হচ্ছে বিট্টু, বিট্টু।
এটা এটা
না না, ওই ওই এইটা, হ্যাঁ, ওই এটা, এই ওয়া, এটা সালাতের জন্য খায় বিট্টু, ভিতরে লাল, হ্যাঁ, রক্তের মতো।
এটা একটা কি সালাতের মধ্যে না? হ্যাঁ। আর এটা হচ্ছে কচুল।
আর এটা হচ্ছে কচু,
আলু আছে, তারপর এখানে লাউ আছে।
কচু আছে, লাউ আছে।
লাউ এটা কোন দেশি? এটা তো মনে হয় না বাংলাদেশ।
লাউ এটা ওমানের।
ওমানি লাউ। আচ্ছা, ওমানি লাউ তো এরকমই হয়, লম্বা লম্বা একটু।
জি, আলহামদুলিল্লাহ, আপনি সবগুলো ফ্রেশ। আবার ওমানে ডিম আছে এখন।
এই যে ডিমগুলা একবারে বাংলাদেশের ডিমের দাম বাইরে শেষ, কিন্তু এই দেশে এখনো আগের মতন রেট আছে, কিন্তু ভালো ডিম।
হ্যাঁ, ওটা ওমানের, ও আবার ইয়ে আছে, বিদিয়ার আছে।
বিদিয়া ডিম, এটা ওমানি, ওমানি, এটা ইন্ডিয়ার।
হ্যাঁ, এটা বিদিয়ার, এটা হচ্ছে ইন্ডিয়া। হুম,
যাক, যাদের সবজি লাগবে তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন।
হ্যাঁ হ্যাঁ,
5 কেজি, 10 কেজি, 20 কেজি কোনো অসুবিধা নাই, হোম ডেলিভারি দেওয়া হবে ওমানের যে কোনো জায়গা থেকে। বাংলাদেশ থেকে বলবেন পারবো না, কার্গো এখন বন্ধ।
না, বাংলাদেশে পারবো না, পাওয়া যাবে না।
তো আর কিছু বলতে চান?
ওকে।